মকর রাশির আপনারা যারা রয়েছেন সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন পঁচিশ আগস্ট থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে মকর রাশির যারাই রয়েছেন, আপনারা দীর্ঘদিন ধরে কোনো কাজের মধ্যে চেষ্টা রেখেছিলেন, সেই কাজ হচ্ছিল না, যেটা আপনাকে অর্থ দিতে পারে। তাই আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনার এই রকম জটিলতা চলছে যেখানে আপনি অর্থ পেতে পারেন, সেই সমস্ত ক্ষেত্রে অর্থ পাওয়ার দিকে আপনারা অনেকটা কিন্তু এগিয়ে থাকলেন। এই সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাবো। এছাড়াও দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে আপনারা যা করছেন, যে সমস্ত ক্ষেত্রে আপনি চেষ্টা রাখছেন সেই সমস্ত ক্ষেত্রে আপনি ভালো দিক খুঁজে পেতে পারেন এবং আপনারা অবশ্যই বিবাহিত যদি হয়ে থাকেন সেখান থেকে আপনারা সহযোগিতা পাচ্ছেন। ব্যবসা যারা করছেন সেক্ষেত্রেও ভালো উন্নতি বলা যেতে পারে এই সপ্তাহে চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে। তাই সপ্তাহের প্রথম দিকটা আপনারা এইরকম ক্ষেত্রে উন্নতি করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারেন বা কিছু আটকে থাকা কাজ সেগুলো আপনার উদ্ধার হয়ে যেতে পারে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেও আরও ভালো কিছু আপনাদের অপেক্ষা করছে। তবে সপ্তাহের প্রথম দিকটাতেই ভালো যেমন কিছু অপেক্ষা করছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিবেচনা করে দেখতে হবে কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে বা কোনটা আপনার ক্ষেত্রে অপচয় হবে বা সময় নষ্ট হবে। এই জিনিসটা বিবেচনা করে যদি আপনি অগ্রগতি রাখতে পারেন, অর্থাৎ দূর ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনারা কোনো কিছু শুরু করতে চাইছেন বা বিদেশ যেতে চাইছে চাইছেন, অনলাইনে কিছু শুরু করতে চাইছেন, সেটা কি আদৌ আপনি বহন করতে পারবেন বা সেটা কি আপনার আছে, ক্ষমতা আছে, করতে পারবেন, অর্থাৎ সেটা চালিয়ে নিয়ে যেতে হবে। এমন কিছু যদি আশা আপনি পারেন তাহলে বলবো আপনারা চেষ্টা রাখতে পারেন। এই সপ্তাহের প্রথম দিকে এইরকম চিন্তাভাবনা করতে পারেন। যারা বিদেশে যাবেন সেক্ষেত্রেও আপনারা চিন্তাভাবনা করতে পারেন। সপ্তাহটা এই সমস্ত ক্ষেত্রের দিক থেকে যথেষ্ট ভালো, অর্থাৎ ভাগ্যের আপনারা সহযোগিতা পাচ্ছেন বা সহায়তা পাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে অভিযোগ করছিলেন যে আপনার ভাগ্য আপনার সঙ্গে ছিল না, তাহলে এই সপ্তাহের প্রথম দিকে আপনি কিছু ভালো আশা রাখতে পারেন যেটা আপনার ভাগ্যের উন্নতি বলা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যভাগে কর্মক্ষেত্রে দারুণ আপনাদের উন্নতি বলা যেতে পারে। অর্থাৎ আপনারা সমস্ত ক্ষেত্রে কিন্তু একটি বিচক্ষণতার পরিচয় দেবেন। কর্মক্ষেত্রটাকে আরও কিভাবে আপনি যদি স্বাধীন কর্ম করেন আরও কিভাবে ভালোভাবে প্রেজেন্টেশন করা যায়, কিভাবে জনসমক্ষে আনা যায়, সেটা কিন্তু আপনারা যথার্থ চিন্তাভাবনা করে অগ্রগতি রাখতে পারবেন, যার ফলে আপনাদের স্বাধীন কর্ম যথেষ্ট ভালো। এবং যদি আপনি এমন কোনো কর্ম করেন যেখানে আপনাকে বাণী কথা বলতে হয়, সেটা খবর থেকে শুরু করে যে কোনো রকম বার্তা হিসাবে আপনি সেটাকে ধরে নিতে পারেন, অর্থাৎ কথার মাধ্যমে কিছু করেন, আপনার কথা গুরুত্ব আছে, তাহলে বলবো এইরকম ক্ষেত্রে শিক্ষকতা হতে পারে বা লেকচারার হতে পারে, কোনো কিছু শিক্ষা দেন, তাহলে এই সমস্ত ক্ষেত্রে সপ্তাহের মধ্যবর্তী সময়ে অবশ্যই আপনি স্টাবলিশ করতে পারবেন। এই সমস্ত ক্ষেত্রে আপনার নামের যথেষ্ট বিস্তার হবে বলা যেতে পারে। সপ্তাহের মধ্যভাগে আপনি এইরকম অনুভূতির মধ্যে প্রবেশ করবেন। তাছাড়াও আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে ব্যাপক সফলতা কিন্তু আপনারা পাচ্ছেন।
দেখুন, যে কোনো ক্ষেত্রে সংঘর্ষ করতে হয়, তাই মকর রাশি আপনারা সংঘর্ষ করে চলছেন। এই সপ্তাহে যে চন্দ্রের অবস্থান থাকছে, আপনার সংঘর্ষ সেটা কিন্তু ভগবান মুখ তুলে চাইছে বলা যেতে পারে। যে কর্মের মধ্যে আপনি সংঘর্ষ করছেন, যে কর্ম থেকে আপনি অতিরিক্ত অর্থ পাচ্ছেন না বা যে কর্মের মধ্যে আপনার নামের বিস্তার হচ্ছিল না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু নামের বিস্তার হচ্ছে বা কর্মক্ষেত্র থেকে আপনি কিছুটা হলেও অর্থ আপনারা পেতে পারেন বা সেই পাওয়ার সম্ভাবনা কিন্তু জেগে উঠছে। দীর্ঘদিনের আপনার কর্মক্ষেত্রে পরিশ্রম, সংঘর্ষ, সেটা কিন্তু ভগবান মুখ তুলে চাইছেন এই সপ্তাহে চন্দ্রের অবস্থান অনুসারে বলা যেতে পারে। এছাড়াও সপ্তাহ শেষের দিকে আমরা দেখব মকর রাশির আপনারা যে ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন বা যেমন চিন্তাভাবনা মানসিকতা নিয়ে আপনারা চলেন, আপনার চিন্তাভাবনা, আপনার ধৈর্য, আপনার মানসিকতা সেগুলো পূর্ণরূপে প্রতিফলিত হচ্ছে। অর্থাৎ মানসিকভাবে আপনি কিন্তু আনন্দিত অনুভব করবেন, কারণ আপনার সমস্ত চেষ্টা সেটি সফল হয়েছে বলা যেতে পারে। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে এইরকম কিছু অনুভূতির মধ্যে আপনারা প্রবেশ করছেন। আর্থিক ক্ষেত্র নিয়ে যারা সমস্যায় রয়েছেন বা পূর্বে কোথাও আপনি ইনভেস্ট করেছেন, সেই ইনভেস্ট যে করেছেন পরবর্তী ক্ষেত্রে আপনার ভালো মুনাফা আসছে, সেটিও আপনি একবার বিবেচনা করে দেখবেন, যার ফলে আপনার মনটা কিন্তু আনন্দে ভরে উঠবে। এবং আপনার মধ্যে আমরা দেখতে পাবো সবার সঙ্গে একটি ভালোবাসার সম্পর্ক তৈরি করা, বিপরীত ব্যক্তিকে আপনার প্রতি তাদের একটি সিম্প্যাথি তৈরি করা, এগুলো আমরা দেখতে পাবো। আর মকর রাশি আপনারা যেহেতু রাশির অধিপতি গ্রহ শনি, যার মধ্যে আপনাদের মধ্যে সেটা থাকবে অবশ্যই যে অন্যান্য মানুষকে হেল্প করা, অন্য ব্যক্তির তাদের বিষয়টা বোঝা, সেটা নিজে অনুভব করা, এরকম মানসিকতার মধ্যে আমরা দেখতে পাবো যারাই আপনারা মকর রাশি রয়েছেন। মকর রাশি সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনার চিন্তাভাবনার সঙ্গে অনেক কিছু ক্ষেত্রে বাস্তবিক মিল আপনারা খুঁজে পাচ্ছেন। সপ্তাহের শেষের দিকে আপনারা কর্মক্ষেত্র থেকে বা ভালোবাসার দিক থেকে বা আপনার সন্তানের দিক থেকে বা ব্যবসার দিক থেকে বা কর্মের দিক থেকে একটি ভালো দিক উঠে আসছে, যার ফলে সেই ভালো দিক নিয়ে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। মনের মধ্যে আনন্দ সেটা আপনি নিজে অনুভব করতে পারবেন। এই সপ্তাহে গ্রহের যে অবস্থান থাকছে, যারাই আপনারা মকর রাশির রয়েছেন, মকর রাশি, তাই এই সপ্তাহটা অবশ্যই আপনার সপ্তাহের প্রথম দিকে যেখানে আপনার চেষ্টা রাখলে সে কাজ হয়ে যায় বা চেষ্টা রাখলে কোথাও অর্থ আটকে আছে সেই অর্থ পেয়ে যাবেন, এই সমস্ত ক্ষেত্রে আপনার চেষ্টা রাখা উচিত হবে। কারণ একটি কথা মনে রাখবেন, শুভ সময়ে শুভ কাজ করতে হয়। এই সপ্তাহ কিন্তু ভাগ্য আপনার কিন্তু সাপোর্ট করছে, অর্থাৎ ভাগ্য আপনার সহায়তা দিচ্ছে, যার ফলে আপনাদের উচিত হবে আপনাদের সমস্ত যে কাজগুলো পেন্ডিং হয়েছিল, যে কাজগুলো নিয়ে আপনি মনের মধ্যে চিন্তিত ছিলেন, সেই কাজ দ্বিতীয়বার আপনাকে চেষ্টা রাখা। এবং কর্মক্ষেত্রের মধ্যে যারা কোনো রকম পরিবর্তন করতে চান বা কর্মক্ষেত্রের মধ্যে উন্নতি করতে চান, তাহলে ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন। সপ্তাহের মধ্যবর্তী সময়কে আপনি পছন্দ করবেন, এই সময় যা করার করবেন।
আর সপ্তাহের শেষের দিকে আপনারা পূর্ণরূপে সফলতা আপনাদের জীবনে আসছে। যাহাই আপনি শুরু করেছিলেন পূর্বে বা যেটুকু আপনি যতটুকু চেষ্টা রেখেছিলেন আপনার ক্ষমতা অনুসারে, সেই অনুসারে আপনারা ফলাফল পাবেন সপ্তাহের শেষের দিকে। কারণ এই যে সাপ্তাহিক রাশিফল আপনারা শুনছেন, কোন একটি সপ্তাহে আপনাদের ভালো যেতে পারে, কোন একটি সপ্তাহে খারাপ যেতে পারে। এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রের অবস্থান অনুসারে আপনাদের দিক থেকে একটি ভালো সপ্তাহ বলা যেতে পারে। তাই অবশ্যই আপনার জীবনে আকস্মিকভাবে সেটা কিছু ঘটতেই পারে, যার ফলে আপনি মানসিকভাবে আনন্দিত হতে পারেন। সেটা কর্মক্ষেত্রের দিক থেকে হতে পারে। যারা আপনারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, অবশ্যই আপনি কিন্তু চেষ্টা আরও বাড়িয়ে দেবেন। কারণ আমরা দেখতে পাবো এই যে সাপ্তাহিক রাশিফল আলোচনা করছি, গ্রহের যে অবস্থান, কারণ সপ্তম ঘরে দুটি শুভ গ্রহকে আমরা পাচ্ছি এবং এই দুটি শুভ গ্রহ আপনার দিক থেকে যথেষ্ট যোগকারক গ্রহ। কারণ বুধ গ্রহ এবং শুক্র গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করে সরাসরি দৃষ্টি থাকছে আপনার রাশিতে। এটাও আপনাকে মানসিকতার দিক থেকে যথেষ্ট উজ্জীবিত করছে, যার ফলে আমরা বলতে পারি মকর রাশি এই সপ্তাহটা আপনাদের অনুকূলে যেতে পারে এবং চন্দ্রের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে ভাগ্যের যেমন সহায়তা পাচ্ছেন, কর্মক্ষেত্রেও আপনারা উন্নতি করতে পারবেন। তাই আপনারা মকর রাশি যারা রয়েছেন এই সপ্তাহে অবশ্যই আপনি কাজের মধ্যে ইনভলভ থাকুন এবং যে কাজ আপনার হচ্ছিল না সেই কাজ দ্বিতীয়বার প্রয়াস রাখুন। অবশ্যই ভাগ্য যেহেতু আপনাদের সহায় থাকছে, আপনারা ভাগ্যের উন্নতি করতে পারবেন। মকর রাশির যারাই রয়েছেন, মকর রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল পঁচিশ আগস্ট থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।